স্বামী স্ত্রী যদি মিলন করে, কারণ স্ত্রী সহবাস এটা এমন একটা বিষয়, আমি বিয়াদবি মাপ চাচ্ছি, তোমরা ছেলেরা রং বুঝবা না। স্ত্রী সহবাস এটা এমন একটা বিষয়, মানুষের গর্দানের উপর তরবারি চালালো দুনিয়ার কোনো কি থাকে না, খবর থাকে না, এমন একটা বিষয়। নবী আমাকে ডাক দিলেন, এখন আমি কি করব? আল্লাহ তো কানুন করেছেন, যখন আল্লাহ আল্লাহ রসুল ডাকবে তখন কি দেব? আমি আবার বারবার ক্ষমা চেয়ে নিই। ওই সাহাবা নিজের কাপড়টা এভাবে চিবে ধরে স্ত্রীকে ওখানে ফেলে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে ঘর থেকে বেরিয়ে আসলো। স্বামী স্ত্রী যদি মিলন করে, বীর্য বের হোক কিংবা না হোক, উভয় অবস্থার মধ্যে গোসল করা ওয়াজিব। কারণ এই সাহাবা স্ত্রী সহবাস করছিল, নবীর ডাকে চলে আসলো, তো নবী তো জিজ্ঞাসা করে নাই তোমার থেকে কি বীর্য বের হয়েছে। এই যে প্রশ্ন করা ছাড়াই নবী ওনাকে গোসল করার নির্দেশ দিয়েছেন, স্পষ্ট হয়ে গেল আল্লাহর কানুন হলো আল্লাহ এবং রসুল তোমাকে আমাকে যখন ডাকবে তখন কি করতে হবে। এটা বুঝে আসছে তো? সমস্যা অনেক, বেয়াদবি মাফ করবেন, আমি দুটো সমস্যার কথা তুলে ধরব। রসুল ধরে নেন, রসুল আমাকে ডাক দিলেন, আমি বারবার বেয়াদবি মাফ চেয়ে নি, তখন আমি ধরেন আমি আমার ওয়াইফের সাথে সহবাস করছি, তখন আমি কি করব? কোরআন বোঝা এত সহজ মনে করিয়েন না, কারণ স্ত্রী সহবাস এটা এমন একটা বিষয়, আমি বিয়াদবি মাপ চাচ্ছি, তোমরা ছেলেরা রং বুঝবা না। স্ত্রী সহবাস এটা এমন একটা বিষয়, মানুষের গর্দানের উপর তরবারি চালালো দুনিয়ার কোনো কি থাকে না, খবর থাকে না, এমন একটা বিষয়। হ্যাঁ, নবী আমাকে ডাক দিলেন, এখন আমি কি করব? আল্লাহ তো কানুন করেছেন, যখন আল্লাহ আল্লাহ রসুল ডাকবে তখন কি দেব? এখন আমি কি করব? তা আমি কি করব আমার থেকে বলবো না। আমাদের হানিফি মাযহাবের বিখ্যাত একটা কিতাব শরহে সুনানে মাআনিল আসার, এই কিতাবের মধ্যে গোসল কখন ওয়াজিব হয় এ চ্যাপ্টারের একটা হাদিস। সবাই মনোযোগ সহকারে শুনছেন? মনোযোগ আছে? গোসল কখন ওয়াজিব হয় এগুলো তো আমরা শিখি না। যে আলাম আমাদের জন্য ফরজ এগুলো তো আমরা শিখি না। আল্লামা আবু জাফর তাহাবি শরহে সুনানে মাআনিল আসারে গোসল কখন ওয়াজিব হয় এই চ্যাপ্টারে হাদিস আনছেন, যেটা সংক্ষেপে বলবো। আমার নবীর একজন সাহাবা স্ত্রী সহবাস করছেন, আমার নবী ডাক দিলেন, ইয়া ফুলান, নবী ডাক দিলেন, এই লোকটা যে স্ত্রীর সহবাস করছেন, আমার নবী জানে না? কথা বলছেন না কেন? আল্লাহ নবীদেরকে গায়েবী ইলম দান করেছেন। আল্লাহ আমাদের নবীকে কি দান করেছেন? ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ আমার প্রিয় রাসূলকে কি দান করেছেন? গায়েবী ইলম দান করেছেন। আপনাদের কোনো আপত্তি থাকলেও কোনো সমস্যা নেই, আল্লাহ তো দিয়েছেন। আমার নবী জানে না ওই সাহাবা কোন অবস্থায় আছে? আমার নবী ডাক দিলেন, নবী কোরআন শরীফের তাফসীর শিখাচ্ছেন, প্র্যাকটিক্যাল তাফসীর শিখাচ্ছেন, আল্লাহর কোরআনের উপর কিভাবে অনুশীলন করতে হবে প্র্যাকটিক্যাল শিখাচ্ছেন। আমার নবী ডাক দিলেন, ইয়া ফুলান। তো ওই সাহাবার কানে যখন আমার দয়াল নবীর আওয়াজ যখন চলে গেল, ওই সাহাবা এরা তো জানের চেয়ে নবীকে বেশি ভালোবাসতেন। আমার নবীর সাউন্ড, আমার নবীর আওয়াজ মুহূর্তের মধ্যে সাহাবার কানে চলে গেল। এখানে বয়স্ক বয়স্ক মানুষ, ক্ষমা চাচ্ছি, বেয়াদবি মাফ করবেন। ওই সাহাবার কানে যখন নবীর আওয়াজ চলে গেল, ইয়া ফুলান, তো আল্লাহ তো নির্দেশ দিয়েছেন নবী যখন ডাকবে তখন উত্তর দাও। এই সাহাবা পড়লেন বিরাট বিপদে, একদিক দিয়ে স্ত্রীর ভালোবাসা, আরেক দিক দিয়ে নবীর ভালোবাসা। কিন্তু মোমেন কাকে বলে? মোমেন বলে যেই নারী পুরুষ, মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী পুত্র, পৃথিবীর বুকে আমার আপনার যত আপনজন আছে, সবচেয়ে যেই লোকটা আমার নবীকে বেশি ভালোবাসবে ওই লোকটাই তো মোমেন। দেখেন মনোযোগ, ওই সাহাবার কানে যখন আমার নবীর আওয়াজ গেল, ইয়া ফুলান, আমি আবার বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই সাহাবা নিজের কাপড়টা এভাবে চিপে ধরে স্ত্রীকে ওখানে ফেলে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে ঘর থেকে বেরিয়ে আসলো। শুনেন তাফসীর, কোরআন পাকের তাফসীর শুনেন। ওই সাহাবা লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে কাপড় এভাবে চিপে ধরে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বেরিয়ে আসলো। চোখের দৃষ্টি নিচের দিকে। আমার নবী জানে না এ সাহাবা কোন অবস্থা থেকে আসছে। তা আমার নবী কি বললেন? লাআল্লানা আজালনাকা, এ সাহাবা সম্ভবত আমি তোমাকে তাড়াহুড়ার মধ্যে ফেলে দিয়েছি। ক্বালা নাম, উত্তর দিলেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তাড়াহুড়ার মধ্যে পড়েছি। এবার আমার নবী নির্দেশ দিলেন, সাহাবারে যাও গোসল করে আসো।
মনোযোগ আছে? মোটেও নাই। এই হাদিস থেকে ইমাম আবু জাফর তাহাবি আমাদের জন্য একটা মসলা বের করে দিলেন। ইমাম আবু জাফর তাহাবি এই হাদিস থেকে আমাদের জন্য মসলা বের করে দিল, স্বামী স্ত্রী যদি মিলন করে, বীর্য বের হোক কিংবা না হোক, উভয় অবস্থার মধ্যে গোসল করা ওয়াজিব। কারণ এই সাহাবা স্ত্রী সহবাস করছিল, নবীর ডাকে চলে আসলো, তো নবী তো জিজ্ঞাসা করে নাই তোমার থেকে কি বীর্য বের হয়েছে। এই যে প্রশ্ন করা ছাড়াই নবী ওনাকে গোসল করার নির্দেশ দিয়েছেন। স্পষ্ট হয়ে গেল স্বামী স্ত্রী মিলন করলে বীর্য বের হোক কিংবা না হোক, উভয় অবস্থার মধ্যে গোসল করা ওয়াজিব। কি বিরক্ত হচ্ছেন? এবার আসুন সবচেয়ে যেটা কঠিন, আমার ভাইয়েরা, ধরে নেন আমি নামাজ পড়তেছি, আল্লাহর কানুন হলো আল্লাহর রসুল যখন ডাক দেবে, আল্লাহ এবং রসুল যখন ডাক দেবে তখন কি দাও? উত্তর দাও। একজন আমি নামাজে আমি কি করব? এবার এখানে দুটো হাদিস বলবো, একটা বুখারী শরীফের আর একটা তিরমিজি শরীফের। এই আয়াতের তাফসীরে আমার আশ্চর্য লাগলো।